অফিসিয়ালি আজকে থেকে শুরু হলো ভারতের ওপর আমেরিকার দেওয়া 50% শুল্ক নীতি। এবং এই যে শুল্ক নীতি শুরু হলো ভারতবর্ষের ওপর একটা বড়সড় ধাক্কা, তারই প্রতিক্রিয়া হিসাবে ভারতবর্ষ টোটাল বিশ্বব্যাপী একটা তার আস্থা এবং তার পজিশন রেখে দিচ্ছে কিছু ঘটনার মাধ্যমে, যার ফলশ্রুতিতে আমেরিকা যেটা ভাবত যে তার সঙ্গে রয়েছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তার সঙ্গে রয়েছে আমেরিকার পদলেহন করা কিছু কান্ট্রিজ, যেখানে আমেরিকা আজকে ভারতবর্ষের ক্ষতি হবে বলে টেরোরিস্টকে বা টেরোরিস্ট যে কান্ট্রিকে আমরা বলে থাকি পাকিস্তান, সেটাকেও তোল্লাই দিতে ছাড়ছে না। সেই সমস্ত দেশ থেকে সরে এসে অবশেষে ভারতবর্ষ নিজের দম দেখাতে শুরু করে দিয়েছে। আজকে গ্লোবাল মার্কেটে ডলার এর ওপর যে ডিপেন্ডেন্সি ছিল প্রত্যেকটা মানুষের বিশ্বব্যাপী, সেটা কমতে শুরু করেছে এবং একটা সময় আসবে যখন ডলারের ওপর মানুষের আর কোনো আস্থাই থাকবে না, আস্তে আস্তে সেটা কনভার্ট হয়ে যাবে অন্য কোনো কারেন্সির ওপর। কি করে এসছিল এই ডলারের প্রতিপত্তি এত বেশি পরিমাণে? কেন প্রত্যেকটা কান্ট্রি ডি ডলারাইজেশনের ওপর এত ন্যাক বাড়ছে? ট্রাম্প কি আদতে তার পূর্ণ মেয়াদ কমপ্লিট করতে পারবে? এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই সবাইকে নমস্কার জানাই। আমি আড্ডা 247-এর সায়েন্স এর শিক্ষক Sudipta Sir. জেনারেলি আমি রেলওয়ের বিভিন্ন রকম পরীক্ষার জন্য প্রিপারেশন দিয়ে থাকি। সকলকে আপনাদের স্বাগত জানাই এই skill Bangla ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটা মূলত করা হয়েছে যাতে আমরা প্রত্যেকে স্কিলফুল হয়ে ভারতবর্ষের কোষাগারে নিজেদের যে পরিমাণ আয় হয়েছে তার কিছু শতাংশ কর হিসাবে দিতে পারি এবং যেখান থেকে ভারতবর্ষের আয় হয়ে ভারতবর্ষ যেমন এতদিন পর্যন্ত নিজের জালবা দেখিয়ে এসেছিল, ঠিক তেমনিভাবে আগামী দিনেও তার নিজের প্রভাব, নিজের যে ক্ষমতা, নিজের যে একটা স্ট্যান্ড সেটা রাখতে পারে। তার জন্যই এই চ্যানেলটি। তো অতি অবশ্যই যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তাহলে শুরু করা যাক আজকের এই সেশন। সবার প্রথমে জানিয়ে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, সকলে 6291954979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবেন। হাই লিখে পাঠালেই দেখবেন আপনাদের টোটাল 6টা গ্রুপের লিঙ্ক চলে গেছে। এই প্রত্যেকটাই হচ্ছে এক একটা গভর্নমেন্টের এক্সাম রিলেটেড। এর মধ্যে আপনারা এই যে স্কিল গ্রুপ আছে, এই স্কিল গ্রুপটায় জয়েন করবেন, কারণ এই যে স্কিল গ্রুপটা আছে এখানে বিভিন্ন রকম স্কিল সেগমেন্ট, কি কি স্কিল শিখলে এখন বর্তমানে ভারতবর্ষের বাজারে আপনারা বিশাল পরিমাণ ইনকাম করতে পারবেন, যাতে আপনাদেরও লাভ হবে, দেশেরও লাভ হবে, এবং কোন কোন স্কিল সেগমেন্টগুলো ফ্রি অফ কস্টে মার্কেটে রয়েছে সেগুলোকে শিখে একটা ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারবেন, সেগুলো আমি মূলত এই গ্রুপগুলোতে আপনাদেরকে শেয়ার করে থাকি। তো অতি অবশ্যই গ্রুপে প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি কেউ কোনো সন্তান সন্ততি, নাতি নাতনি থেকে থাকে যারা এই সমস্ত পরীক্ষা দিচ্ছে, রেল, ব্যাংক, এসএসসি, ডাব্লিউবিসিএস, তো অতি অবশ্যই তাদেরকে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে বলবেন, কারণ এখানে সেই এক্সাম রিলেটেড সেই সমস্ত ইনফরমেশন আমি দিয়ে থাকি, যেখান থেকে তারা পরীক্ষাতে প্রচুর পরিমাণ সুবিধা পাবে। আমেরিকার যে এই শুল্ক নীতি, ট্যারিফ ট্যারিফ যে খেলাটা, এই ট্যারিফ ট্যারিফ খেলা শুরু হয়েছিল যখন থেকে সে এসছে তখন থেকেই, এবং তার ফলশ্রুতিতেই আজকে যত আমেরিকার শিল্পপতি রয়েছে তারা কিন্তু আমেরিকার ট্রাম্প চাচার এগেনস্টেই কিন্তু বিদ্রোহ শুরু করে দিয়েছে। আস্তে আস্তে বিদ্রোহ গড়ে উঠছে আমেরিকার সাধারণ জনগণের মধ্যে। ভারত কিছুদিন আগেই পোস্টাল সার্ভিস ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ ভারতবর্ষ থেকে কোন রকম কোনো পোস্ট অফিসের মারফত কোনো যদি জিনিসপত্র পাঠানো হতো, সেটা আমেরিকাতে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এর পর্যন্ত কোন রকম কোনো টাকা দিতে হতো না। যদি তার বেশি হয়ে যেত তাহলে তাকে টাকা দিতে হতো আমাদের দেশের নাগরিককে। এবং এই যে জিনিসটা আছে এটা ডিমিনিশ ল হিসেবে পরিচিত, যার ওপর আলটিমেটলি ট্রাম্প চাচা একটা ল এনে নিজের দেশের ভালো করার জন্য চেষ্টা করেন এবং যে ভালো করার ফলশ্রুতিতে তার দেশের সর্বনাশ ঘনিয়ে আসে। এর আগে আমরা যখন কোনো জিনিস, কথার কথা ধরে নিন আপনি কোনো একটা চিঠি বা কোনো একটা পার্সেল বা অনলাইনে যে জিনিসপত্র আপনারা কেনেন, আপনারা দেখবেন যে একটা অমুক শাড়ি আছে বা অমুক প্যান্ট আছে, সেটা ফ্লিপকার্ট থেকে কিনছি, তার দাম হচ্ছে 800 টাকা। যদি আমি 800 টাকার থেকে বেশি টাকা দিয়ে কিনি তাহলে সেক্ষেত্রে আমি ফ্রি ডেলিভারি পাবো, যদি 800 টাকার কমে কিনি তাহলে সেক্ষেত্রে 50 টাকা আমাকে এক্সট্রা ট্যাক্স দিতে হবে বা ডেলিভারি চার্জ দিতে হবে। এই সেম জিনিসটা পোস্টাল সার্ভিসের ক্ষেত্রেও তাই। এবার বক্তব্য হচ্ছে পোস্টাল সার্ভিসের মাধ্যমে ভারতের কোনো নাগরিক যদি আমেরিকার কোনো নাগরিককে কোনো কিছু জিনিসপত্র পাঠাতে চায়, সেখানে যদি তার দামটা, তার দাম বলতে কথার কথা আমার কাছে যে এই ফোনটা রয়েছে, এই ফোনটা আমি চাইছি আমার আমেরিকার কোনো একটা রিলেটিভ আছে তাকে দিতে। এবার এই ফোনটার একটা নির্দিষ্ট দাম আছে এবং এই ফোনটাকে পার্সেল করার জন্য তার একটা নির্দিষ্ট দাম আছে। দুটোকে মিলিয়ে যদি $800 কম হতো তাহলে সেটায় কোন রকম কোনো আমাদেরকে এক্সট্রা ট্যাক্স দিতে হতো না। এবার ট্রাম্প চাচা কি করেছে যে এটা $800 নয়, এটা $200 করে দিয়েছে। অর্থাৎ এখনকার সময় অনুযায়ী যারা আমেরিকাতে কোনো জিনিস পাঠাতে চাইবে, যে কোনো জিনিসই আমরা যদি বলি যে কোনো একটা জিনিসের দাম 500 টাকা, সেটা আমাদের কাছ থেকে কেনা অনেকটা সহজ জিনিস। যদি সেই জিনিসটার দামই বলি 5000 টাকা, সেটা দাম বেশি হওয়ার জন্য আমাদের সেটার প্রতি ইচ্ছা থাকলেও আমরা সেই জিনিসটাকে অ্যাফোর্ড করতে পারি না। ঠিক তেমনি ভাবেই যখনই এটা $200 হয়ে যাচ্ছে, জেনারেলি যে কোনো জিনিসের ম্যানুফ্যাকচারিং কস্ট থেকে শুরু করে সমস্ত কিছু $200 মধ্যে হয়েই যায়। তো এক্ষেত্রে আমাদেরকে এক্সট্রা ট্যাক্স পে করতে হচ্ছে এবং এর জন্য ইন্ডিয়া কিছুদিন আগেই পোস্টাল সার্ভিসকে পুরোপুরি ক্যান্সেল করে দেয় এবং তার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাবেন শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার দেখা দেখি France, Germany, UK, Sweden, Denmark, Italy এই সমস্ত দেশগুলোও কিন্তু তাদের পোস্টাল সার্ভিস যেটা ছিল সেটা পুরোপুরি বন্ধ করে দেয়। এর ফলে গোটা আমেরিকাবাসীর মধ্যে যে এই যে একটা লেনদেনের ব্যাপার থাকতো এই সমস্ত কান্ট্রিগুলোর সাথে, সেই লেনদেনের ব্যাপার পুরোপুরি বন্ধ হয়ে যায়। যার ফলে আমেরিকার কান্ট্রির যে সমস্ত দেশবাসীরা রয়েছে তারা প্রত্যেকে বিদ্রোহ করে ওঠে যে আমাদের যদি এই সমস্ত জিনিসপত্রগুলো সাপ্লাই না হয় তাহলে সেক্ষেত্রে আমরা জীবন কি করে নির্ধারণ করব।
দিনের শেষে তো টাকা সব কথা হতে পারে না। কথার কথা, আমাকে যদি একটা ঘরের মধ্যে প্রচুর প্রচুর সোনা, প্রচুর প্রচুর টাকা দিয়ে বন্ধ করে রেখে দেওয়া হয়, আমি কি বাঁচতে পারবো? পারবো তো না। সোনার খাঁচা যতই হোক না কেন আলটিমেটলি খাঁচা খাঁচাই হয়। তো এই জিনিসটাই হয়ে যাচ্ছে আমেরিকার মানুষদের কাছে। ট্যাক্স প্রতি মুহূর্তে বাড়ার জন্য হয়তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমেরিকার প্রচুর পরিমাণে লাভ হচ্ছে। ধরে নিন আজকে কোনো একটা কোম্পানি ফোর্ডের গাড়ি, আমেরিকার গাড়ি, এই ফোর্ডের যে গাড়িটা আছে চার চাকা গাড়ি, সেটার দাম কথার কথা আমি ধরে নিলাম 10 লাখ টাকা। এবার যদি আমেরিকা থেকে আমাকে এই ফোর্ডের গাড়ি কিনতে হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে কিছু একটা টাকা দিতে হবে এবং সেক্ষেত্রে আমার খরচা হয়ে যাচ্ছে 12 লাখ টাকা। ঠিক আছে। এবার কোনো কিছু মানুষজন রয়েছে যে 10 লাখ টাকার মধ্যেই গাড়িটা কিনতে চাইছে, সে নিশ্চয়ই 12 লাখ টাকা এফোর্ড করতে পারবে না। অথচ যদি সেই দামটা আজকে 10.5 লাখ টাকা বা 11 লাখ টাকা হতো, তাহলে সে কিনে ফেলতে পারতো। এই দামটা বেশি হওয়ার জন্য সে কিনতে পারছে না এবং তার ফলশ্রুতিতেই আলটিমেটলি মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। অর্থাৎ যে সমস্ত বিজনেসম্যানরা বিভিন্ন জিনিসপত্র তৈরি করছে, সেগুলোকে আর বিভিন্ন যে মার্কেট আছে সেই মার্কেটে কিন্তু তারা বেচতে পারছে না। এবং তার সঙ্গে সঙ্গে যেটা প্রবলেমটা হচ্ছে যে ভারতবর্ষ এবং চায়না হচ্ছে গোটা, যদি আমরা দেখি ওয়ার্ল্ডের রেসপেক্টে সবচেয়ে বেশি মানুষ কোথায় রয়েছে? ভারতবর্ষে রয়েছে এবং চায়নায় রয়েছে। তো যদি সেই দুটো কান্ট্রির মধ্যেই যদি এত পরিমাণ ট্যারিফ হয়ে যায়, তাহলে মানুষ বেশি বেশি টাকা দিয়ে কেন কিনবে সেখান থেকে গাড়ি? অন্য গাড়িতে চলে আসবে। যদি আজকে মাংস না খেতে পারি, তার বিকল্প আমরা মাছ খুঁজবো। তো সেই রকমই জিনিসটা হয়েছে এই ব্যাপারটাতে এবং তার ফলশ্রুতিতেই আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষজন আস্তে আস্তে আমেরিকার যে সমস্ত বজ্র, মানে যে সমস্ত দ্রব্য রয়েছে সেই জিনিসপত্রগুলোকে ত্যাগ করছে এবং ত্যাগ করার ফলে আমরা যেরকম বঙ্গভঙ্গের সময় বিদেশি দ্রব্য ত্যাগ করার কথা বলেছিলাম, ঠিক তেমনিভাবে এখন আমাদের দেশের মধ্যে একটা চারিদিকে রব উঠে যাচ্ছে, আমেরিকার যে সমস্ত পণ্য আছে সবগুলোকে ত্যাগ করতে হবে। এর ফলে যে সমস্ত বড় বড় কান্ট্রিম্যানরা রয়েছে যারা দেশকে পরিচালনা করে, যেমন আমাদের দেশে হচ্ছে আম্বানি, আদানি, টাটা, ঠিক তেমনি ভাবে সেখানেও টেসলা, তারপর হচ্ছে এই যে ফোর্ডের যে কোম্পানি, তো এই সমস্ত কোম্পানিগুলোর যারা শিল্পপতি রয়েছে, এই সমস্ত শিল্পগুলোকে যারা কন্ট্রোল করে থাকে, তারা প্রত্যেকে বিদ্রোহ করে উঠছে যে আমরা আপনার জন্য বিশ্বব্যাপী বিভিন্ন দেশে যেখানে সবচেয়ে বেশি কাস্টমার আমাদের কাছে রয়েছে সেখানে আমরা বেচতে পারছি না, এবং রীতিমতো গৃহযুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে।
এবার আমি যদি একটু বলি যে ইম্পোর্ট ট্যাক্সটা কিরকম কিরকম লাগু হয়েছিল। আমেরিকা যখন মার্কেটে মানে ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হিসাবে যখন শপথ গ্রহণ করে, তখন বলে দেয় যে যে কোনো জিনিস ইম্পোর্ট ট্যাক্স 10% যে কোনো মানে কান্ট্রির ওপর থাকবে, স্পেশালি কিছু কান্ট্রি বাদ দিয়ে, লাইক চায়নার ওপর সে 145% ট্যাক্স বসিয়ে দেয়, ইন্ডিয়ার ওপর 26% ট্যাক্স বসিয়ে দেয় এবং ভিয়েতনামের উপর 46% ট্যাক্স বসিয়ে দেয়। বাকি কোথায় কি হচ্ছে আমার দেখার দরকার নেই, আমার আমার দেশকে দেখতে হবে। আমার দেশে কি দেখছি? আমার দেশে দেখছি যে আমাদের 26% ট্যাক্স তখন লাগে। যুক্তি কি দেয়? যুক্তি দেয় হচ্ছে আমাদের ওপর মানে ইন্ডিয়া নাকি আমেরিকার দ্রব্যের ওপর 52% ট্যাক্স দেয় এবং তারই রেসিপ্রোকাল ট্যারিফ হিসাবে 26% আমি বহাল করছি। তো যদি সেটা রেসিপ্রোকাল হয়, আজকে সেটাই বেড়ে হয়ে গেল কত? 50%। তাহলে কত সুন্দর না বহাল হলো। এবং এই যে জিনিসটা আছে এটা 9 জুলাই পর্যন্ত বরাদ্দ থাকবে এবং তারপর সেটা 1 আগস্ট 2025 পর্যন্ত বরাদ্দ থাকবে সেটা বলা হয়। এবং ফাইনালি আজকে থেকে অফিসিয়ালি শুরু হয়ে যায় যে আমাদের যে কোনো ইন্ডিয়ান দ্রব্যে ইন্ডিয়াতে যদি আমেরিকার দ্রব্য মানে ইম্পোর্ট করতে হয় তাহলে সেক্ষেত্রে 50% ট্যারিফ দিয়ে আমাকে সেগুলোকে আনতে হবে। অলরেডি এটার জন্য বিভিন্ন জায়গাতে শিল্পপতিরা কিন্তু যুদ্ধ ঘোষণা করে দিয়েছে আমেরিকার মধ্যে, এবং আমরা কিন্তু পিছু পা হটিনি। আমরা কি করতাম? আমরা ডিজিটাল ট্যাক্স বসাতাম। এই ডিজিটাল ট্যাক্সকে আমরা বলে থাকি হচ্ছে ইকুয়ালাইজেশন লেভি। 2020 সালে ইন্ডিয়া গভর্নমেন্ট এই ট্যাক্সটা প্রথম আনে। আমেরিকার কোম্পানি কি কি আছে? গুগল আছে, অ্যামাজন আছে, নেটফ্লিক্স আছে, ফেসবুক আছে। এই যে আমেরিকার কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোর যে অ্যাক্সেস আমরা ইউজ করছি প্রত্যেক মুহূর্তে, তাতে কোম্পানিগুলোর প্রচুর লাভ হচ্ছে। তারা বিভিন্ন জিনিসপত্রগুলো আমাদের ইন্ডিয়ার মতো বড় মার্কেটে চালান করতে পারছে। কোনো তথ্য, কোনো অ্যাডভার্টাইজমেন্ট ডিজিটালি হওয়া সম্ভব হচ্ছে। এবং এই জন্যই ভারতবর্ষ কি বলে যে এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা ফ্রিতে করতে দেব না, আমরা 2% ট্যাক্স এর ওপর বরাদ্দ করব। এবং তার ফলশ্রুতিতেই আমাদের দেশে 3500 কোটি টাকা লাভ হয়েছে, 3500 কোটি টাকা এই পার্টিকুলারলি কেবলমাত্র 2% ট্যারিফ বসিয়ে। এখানে আমেরিকা বলেছিল যে আপনারা এই ডিজিটাল ট্যাক্স সরিয়ে নিন, তাহলে সেক্ষেত্রে আমরা ট্যারিফ সরিয়ে নেব।
ইন্ডিয়া বলেছে আপনি সরান, তারপর আমি এই জিনিসপত্রগুলো করব। এবং আমেরিকা তো সেই সরানো দূরের কথা, বরঞ্চ ট্যাক্স বাড়িয়ে দিল। তো সেক্ষেত্রে খুব সম্ভাবনা রয়েছে ভারত সরকারও কিন্তু এই ডিজিটাল ট্যাক্স যেটা 2% রয়েছে সেটা বাড়িয়ে দেবে এবং তার ফলে আবারও ট্রাম্প পড়বে চাপে। আমরা কখনো মুখ থুবড়ে পড়ি না, যোগ্য জবাব দিতে জানি। আজকে আমাদের সংবিধান রচনা করতে গিয়ে বিদেশি শাসকরা এসে আমাদেরকে বলেছিল ব্লাডি ফুলিশ, আর সেই কান্ট্রিটাই আজকে এই বছরের মধ্যে এত বড় একটা গ্লোবালাইজেশনের জায়গায় চলে গেছে, যেখানে গোটা বিশ্বের সবচেয়ে বড় বড় প্রথম তিনটে ইকোনমি কান্ট্রির মধ্যে আমাদের দেশ পড়ে, আমাদের ভারতবর্ষ পড়ে। কেন পড়ে? তার পেছনে কারণ হচ্ছে আমরা বাঙালি, আমরা ভারতবাসী, আমরা যা ভাবি সেটা গোটা বিশ্ব পরে ভাবে। আমাদের দেশ থেকে সবচেয়ে বড় বড় মাথাগুলো আমেরিকা নিয়ে গিয়ে তারা সেই সমস্ত জিনিসপত্রগুলো চালাচ্ছে, চাপাচ্ছে, নিয়ে সেই জিনিসপত্রগুলো নিয়েই যে কান্ট্রি খাচ্ছে সেই কান্ট্রির পেছনেই হচ্ছে লাথি মারার একটা স্বপ্ন দেখছে। আরে বাবা, আমরা যদি আজকে গাড়ির যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট আছে, যদি আমরা আজকে কেরালা থেকে মশলার যে সমস্ত রপ্তানিগুলো হয় সেগুলো যেগুলো আছে সেগুলো যদি আজকে বন্ধ করে দিই না, সাধারণ মানুষ পরের দিন থেকে ওই খাবারগুলো বা ওই গাড়িগুলো বানাতে পারবে না, খেতে পারবে না। বার্গারের ওপর যে চিজটা দেওয়া হয়, পিজার ওপর যে একটা অরিগেনো দেওয়া হয়, সেই যে মশলাপাতিগুলো হয় না, সেটা আমাদের দেশ থেকে সেখান থেকে রপ্তানি হয়। আর সেই দেশের মেন মেন যে প্রধান প্রধান যে জায়গা, যে যে খাবারগুলো খেতে কান্ট্রিম্যানরা অভ্যস্ত, সেখানে যদি আজকে আমরা প্রতিঘাত আনতে পারি, বুঝতে পারছেন যে কি হতে পারে। তো we can do everything. এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই যে আমরা যে ডলারের ওপর প্রত্যেক মুহূর্তে একটা নিজেদের বেস ভেবে নিয়েছিলাম যে ডলার অর্থাৎ ফরেক্স কারেন্সি যেটা রয়েছে, যেখানে আমাদেরকে সবসময় ভাবতে হতো যে ডলার আমরা বেশি বেশি পরিমাণে জমিয়ে রাখবো, তাহলে হয়তো আমাদের দেশ বেশি সেফ। 1973 সালের পর যখন ডলারটা বেশি মনোপলি একটা ইনগ্রেডিয়েন্ট হয়ে দাঁড়ালো, ডলার সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে দাঁড়ালো মূলত তিনটে কারণের জন্য। এক নাম্বার হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট সবচেয়ে বেশি পরিমাণ এই ডলার দিয়ে হতে লাগলো। আমেরিকার মিলিটারি ক্ষমতা একটু বেশি থাকার জন্য তারা একটু বেশি এখানে প্রিভিলেজ পেয়ে গেল, এবং তার সঙ্গে সঙ্গে যে অয়েল রপ্তানি গপ্তানি হতো সেগুলো ডলারে হতে লাগলো। এই সমস্ত জিনিসপত্রগুলোর জন্যই আলটিমেটলি ডলার এতটা জায়গাতে এগিয়ে গেছে। আজকে যে কোনো জিনিস রপ্তানি বা আমদানির ক্ষেত্রে আমরা বলি যে ডলার আছে তো, তাহলে সেক্ষেত্রে অনায়াসে আমরা সেগুলোকে আমদানি রপ্তানি করতে পারবো। কিন্তু আজকে তেল উৎপাদন হয় না আমেরিকা থেকে, আজকে তেল রপ্তানি হয় না আমেরিকা থেকে, অথচ যে সমস্ত মিডল ইস্ট কান্ট্রিগুলো রয়েছে তারা যখন আলটিমেটলি সেই তেলগুলোকে রপ্তানি করছে বিভিন্ন দেশে, সেখানে সেই ডলারের মাধ্যমেই আলটিমেটলি রপ্তানিটা করছে। এই যে জিনিসটা আছে না, এই জিনিসটার ফলেই এই জিনিসটাকে আমরা বলে থাকি হচ্ছে network effect and trust. Basically 1944 সালে ব্রেটন উডস এগ্রিমেন্ট যখন হয়েছিল, সেখানে বেসিক্যালি তিনটে জিনিসকে মেনলি দেখা হয়েছিল, যেটা আমি আগেও বললাম। ইকোনমি অনেকটা হাই ছিল আমেরিকার, মিলিটারি এক্সারসাইজ অনেকটা বেশি হাই ছিল আমেরিকার, এবং অয়েল মার্কেটিং, যেটাকে আমরা পেট্রো ডলার সিস্টেমও বলে থাকি, কারণ এই যে পেট্রোকেমিক্যাল জিনিসপত্রগুলো রয়েছে বা পেট্রোল ডিজেল যেগুলো রয়েছে এগুলো ডলারের মারফত আমদানি রপ্তানি হতো। এগুলো মূলত আমেরিকাতে উৎপন্ন হচ্ছে না বা আমেরিকাতে রপ্তানিও হচ্ছে না, তার সত্ত্বেও যেহেতু ডলারটা বেশি পরিমাণে নেটওয়ার্ক সিস্টেমের মতো আমরা বেশি ইউজ করতাম, সেই জন্য ডলারের এত প্রতিপত্তি বা এত দাবদাবা ছিল। আমেরিকা এইটারই সুযোগ নিয়েছে যে ডলার যদি আমার কাছে বেশি পরিমাণ সবাই ইউজ করে তো আমার পদতলে সবাই লিখিত থাকবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই যে ব্রিক্স যে সামিটটা হলো রিসেন্ট, সেইখানে পরিষ্কারভাবে কিন্তু ব্রিক্স যতগুলো পাঁচটা কান্ট্রি এবং তারপরে পরে আরো তিনটে অ্যাড হয়েছে, সমস্ত কান্ট্রি মিলে একটা নতুন কারেন্সি নিয়ে আসার চেষ্টা করছে, যেটার মারফত ডলারের ডিপেন্ডেন্সি কমবে। এবং রিসেন্ট যদি বলি যে মর্গ্যান স্ট্যানলি রিপোর্ট অনুযায়ী ডলার ইন্ডেক্সের র্যাঙ্ক কিন্তু লাস্ট 6 মাসে 11% কমেছে। এই যে ডলারের ডিপেন্ডেন্সি কমছে, এই কমাটাকেই আমরা বলে থাকি হচ্ছে ডি ডলারাইজেশন। বোঝা গেল তো? এই যে ডি ডলারাইজেশন হচ্ছে, এর ফলে কি হচ্ছে? এটার প্রথম স্টেপ কিন্তু আমরা অলরেডি কিছুদিন আগে থেকেই নিয়ে নিয়েছি। যেমন শ্রীলঙ্কা, আফ্রিকা, মরিশাস, এই সমস্ত কান্ট্রিগুলো যখন ফরেক্স রিজার্ভ অর্থাৎ ডলার যখন কমে যেত, তারা নিজেরা প্রচুর পরিমাণে চাপ খেয়ে যেত। তারা ভাবতো যে আমাদের হয়তো ইকোনমি ডাউন হয়ে গেল, এবং সত্যি সত্যি সেটা হতো। এবং আমরা মাঝে মাঝে সেই সমস্ত জিনিসপত্রগুলো দেখতে পাই যে শ্রীলঙ্কার ইকোনমি পুরোপুরি শেষ হয়ে গেছে, ধসে গেছে। এই জিনিসপত্রগুলো থেকে বাঁচাবার জন্য ভারতবর্ষ সবার প্রথম হাত বাড়ায় এবং পরিষ্কারভাবে বলে যায় যে রুপি বেস ট্রেড এখন তোমাদের সঙ্গে আমাদের হবে। অর্থাৎ শ্রীলঙ্কাতে আমরা টাকা দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু বিনিময় করতে পারবো, আফ্রিকাতে করতে পারবো, মরিশাসে করতে পারবো। ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে গুগল পে, ফোন পে করি ইউপিআই সিস্টেমের মাধ্যমে, সেই ইউপিআই সিস্টেম হচ্ছে সম্পূর্ণ আমাদের ইন্টিগ্রেটেড সিস্টেম, আমাদের তৈরি সিস্টেম। এই ইউপিআই সিস্টেমেও কিন্তু আমরা সিদ্ধহস্ত। এবং সবচেয়ে বড় কথা, এই ইউপিআই সিস্টেমের মাধ্যমে গোটা ভারতবর্ষ ব্যতীত অন্যান্য অনেক কান্ট্রি কিন্তু এই ইউপিআই সিস্টেম কিন্তু আস্তে আস্তে নিজেদের দেশে আনছে। তাহলে যে দেশটাকে আজকে ট্রাম্প চাচা থেকে শুরু করে ট্রাম্পের আশেপাশে যে সমস্ত ঘনিষ্ঠ লোকজন রয়েছে তারা অবহেলিত করছে, তারা কিন্তু যোগ্য জবাবটা সঠিক জায়গায় পেয়ে যাচ্ছে এবং তার ফলে আরো চাপে পড়ে তারা আরো ওই আখের রসের মতো একটা পিষে দেওয়ার চেষ্টা করছে ভারতবর্ষকে। বাট ঝুঁকে নাই, আমরা ঝুঁকবো না। আমরা প্রপার যে ডেডিকেশন দরকার সেই ডেডিকেশনের সাথে আমরা লড়ে যাব, কারণ আমরা লড়তে জানি এবং আমরা স্বাধীনতা ছিনিয়ে আনতে জানি। আমরা স্বাধীন হয়েছি নিজেদের প্রচেষ্টাতে, আমরা আজকে এই জায়গাতেও সঠিক জায়গায় নিজেদেরকে বসাতে পারবো নিজেদের প্রচেষ্টাতে। আর তার জন্য একমাত্র যে পার্লামেন্টে যে বসে আছে, যে সরকার বসে আছে, সেই এই জিনিসপত্রগুলো করবে সেটা কিন্তু ভাবলে কখনোই হবে না। আমার আপনার মতো সকলকে এখানে এগিয়ে আসতে হবে, কারণ দেশ চলে আমাদের করের টাকাতে। আমরা যত পরিমাণ ট্যাক্স দেব তত পরিমাণ আমাদের দেশ উন্নত হবে, তত পরিমাণ আমাদের দেশে বিভিন্ন রকম নতুন নতুন প্রযুক্তি আসবে, তত পরিমাণ আমরা ইন্ডিপেন্ডেন্ট হব বাকি যে সমস্ত বিশ্ব আছে তার তুলনায়, এবং তত পরিমাণ গোটা পৃথিবীর মধ্যে আমরা শ্রেষ্ঠ দেশ হিসাবে প্রতিপন্ন হব, যেটা অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এবং আপনারা চাইলে সেই জিনিসপত্রগুলো অবশ্যই হতে পারেন।
কারণ আপনারা যত পরিমাণ বেশি ইনকাম করবেন তত পরিমাণ আপনাকে ট্যাক্স দিতে হবে, এবং যত পরিমাণ আপনি ট্যাক্স দেবেন তত পরিমাণ আমাদের দেশ উন্নত হবে, তত পরিমাণ সেই সমস্ত টাকা পয়সা নিয়ে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার উন্নত হবে, আমাদের দেশের এই সমস্ত জিনিসপত্র, বিজ্ঞান, প্রযুক্তি, বিভিন্ন রকম ক্ষেত্রে, মিলিটারি এক্সারসাইজ, এই সমস্ত জায়গাতে সেই জিনিসপত্রগুলো প্রপারলি ইউটিলাইজেশন হবে। তো আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের প্রাত্যহিক জীবনে প্রচুর প্রচুর পরিমাণ ইম্পর্টেন্ট রোল প্লে করছে। কারা কারা চান যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার দেখতে? কারণ আজকে আমাদেরকে আর কোয়েশ্চেন করতে হয় না, জাস্ট টাইপ করে দিতে হয়, আমাকে কিছু প্যাটার্ন দিয়ে দিতে হয়, সেই প্যাটার্ন অনুযায়ী পুরোপুরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সেই টোটাল কোয়েশ্চেন করে দিতে পারছে। একটা টোটাল বই যেটা আমরা দীর্ঘদিন ধরে উপন্যাস লিখতাম, আজকে পথের পাঁচালী তৈরি হয়েছে এত বছরের মাথার ফলে, মানে মাথা ঘামানোর ফলে, সেই জিনিসপত্রগুলো আজকে এআই করে দিচ্ছে সেকেন্ডের মধ্যে। তাই যত দিন যাচ্ছে, যত টেকনোলজি উন্নত হচ্ছে, তত কিন্তু এআই এর ওপর ডিপেন্ডেন্সিও আমাদের বাড়ছে। আর যদি চান যে নিজেদেরকে স্বয়ং স্বাবলম্ব করে এই প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে প্রচুর পরিমাণ ইনকাম করে নিতে এবং ভারত সরকারকে প্রযুক্তিগত দিক থেকে হেল্প করতে, তো অতি অবশ্যই নিজেদেরকে প্রশিক্ষিত করুন বিভিন্ন রকম এআই টুলস শিখে। আমাদেরও একটা এআই এর নতুন কোর্স এসছে, যদি চান আপনারা অতি অবশ্যই সেই কোর্সে এনরোল করতে পারেন। সেখানে আমরা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল সমস্ত কিছু আমরা পুরো জিনিসপত্র শিখিয়ে দেব। যদি আপনারা সেই এআই সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন তো অতি অবশ্যই আমি প্রথমেই বলেছি আপনারা এই 62 91 95 4979 এই নাম্বারে গ্রুপে হাই লিখে পাঠিয়ে স্কিল গ্রুপে যুক্ত থাকুন। এখানে আমি আপনাদেরকে অডিওর মারফত কি এই এআই এর মাধ্যমে কিভাবে আমাদের দেশে এত রেভলিউশন আসছে, গোটা বিশ্বে এইভাবে রেভলিউশন আসছে, আমরা কি করে আমাদের দেশকে আরো উন্নত করতে পারবো, আরো প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবো, কি করে আমি এই স্কিল ডেভেলপ করে আরো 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 দেশের সহায়তা করতে পারবো, এই সমস্ত জিনিসপত্রগুলো আমি এই গ্রুপের মধ্যে অডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব।
যদি চান অতি অবশ্যই প্রত্যেকে জয়েন করুন, এগিয়ে আসুন, আমাদের দেশকে আরো উন্নত করুন। যেভাবে আমাদের দেশ প্রত্যেক মুহূর্তে গর্বের সাথে এত ট্যারিফ লাগা সত্ত্বেও টোটাল ইনফ্রাস্ট্রাকচারকে এগিয়ে নিয়ে যেতে পারছে, ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেককে এগিয়ে এসে কিন্তু এই দেশকে সাফল্যমণ্ডিত করে তুলতে হবে, সেই জায়গায় নিয়ে যেতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস আপনারা অবশ্যই এগিয়ে আসবেন এবং অবশ্যই আমাদের দেশ যেরকমভাবে আগের বারে 1947 সালে এই সাদা চামড়ার লোকগুলোকে হটিয়ে দিয়েছিল, ঠিক তেমনিভাবে এবারেও আমরা এই সমস্ত জিনিসপত্রগুলোকে হটিয়ে দিয়ে আমাদের দেশকে সার্বভৌম গোটা বিশ্বের দরবারে একটা কান্ট্রিতে রূপান্তর করতে পারবো। আপনাদের কি রায় অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং যদি সেশনটি ভালো লাগে প্রত্যেকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনাদের গ্রুপের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমাদের যে প্রত্যেক মুহূর্তে এত উন্নতি মানে উন্নয়নশীল একটা মনোভাব এবং উন্নতির পথে যে এগিয়ে যাচ্ছি তাতে আমরা আরো বেশি পরিমাণ এগোতে পারি এবং আপনাদের এই সহায়তা আমাদের এই প্রযুক্তিকে আরেকটু মানে বলতে পারেন যে এনহ্যান্স করবে, যাতে আপনাদের কাছে এই সমস্ত ভিডিওগুলোকে আনতে পারি। ধন্যবাদ সকলকে।